এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, যে নিঠুর বন্ধু জানা ছিল না গো। সবাই মিলে একটু ধ্বনি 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 রাধা নামে। জয় জয় মহাপ্রভু হরিবল হরিবল হরিবল। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওমা, হাতে তালি কোথায়? Thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবারে রিকোয়েস্ট করেছেন একটি গান, সইতে পারি না রে দয়াল রে, নাকি কি গাইবো গানটি? গানটি নতুন রিলিজ করেছিলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। সামনে কেউ কথা বলে না, এটাই তো সমস্যা। অ্যাকচুয়ালি প্রচন্ড ঠান্ডাও পড়েছে দুদিন ধরে, কেমন? এবং ঠান্ডার মধ্যে সবাই আমরা জড়ো সড়ো, ঠিক আছে, সমস্যা নেই, মাঝে মধ্যে আমি ডিস্টার্ব করবো, সে একটু হাতে তালি যাওয়ার জন্য একটু পায়েও ধরবো। সবাই মিলে একটুখানি আমাদের আনন্দ দেওয়ার জন্য একটু হাতে তালি দেবেন সবাই মিলে, আশা রাখছি খুবই ভালো লাগবে। পরবর্তী গান আমি আমার রিকোয়েস্টের একটি ইয়ং জেনারেশনের গান শোনাই, তারপরে আমি শোনাবো ভালোবাসার ময়না পাখি কলিজাতে দাগ লেগেছে, তারপরে শুনবো আজকে মরলে কালকে দুদিন, কেমন? একদম সুন্দর সুন্দর গানগুলি অবশ্যই শুনে আসবো সকলের জন্য। এবারের গানটি একটু সাপ, একটু হাই মিট, ভয়েসটা হাই মিট, সুন্দর সাউন্ড সিস্টেম হচ্ছে, ভয়েসটা হাই মিট, হাই মিট, একটু টোন, একটু tone. Hello, check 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 check, hello, লো মিটটা একটু কমাও না, লো মিটটা ভয়েসের লো মিটটা চেক, হ্যালো, একদম একদম সুন্দর। তুমি জ্বালিয়েছ এই হৃদয়ে ভালোবাসার আগুন, সেই আগুন আমি নিভাই কেমন? তাই আমার বন্ধু কথাসুর মিরাজ খানের একটি জনপ্রিয় গান আপনাদেরকে শোনাই, আশা করি খুবই ভালো লাগবে।
এটা বেসিক্যালি আমার ইয়ং জেনারেশন বলতে পারেন, এবং আমার যে সমস্ত মায়েরা আছেন এবং আমার বাবারা রয়েছেন তাদেরও আশা করি কিছু কিছু ভালো লাগবে, কিন্তু একটু কষ্ট করে শুনবেন, কারণ ইয়ং জেনারেশনরা আবদার করেছে, বুঝতেই পারছেন তারা এত কষ্ট করে আজকের অনুষ্ঠানটি আপনাদের মাঝে উপস্থিত করেছেন, তাদেরকেও আমাদের একটু আনন্দ দেওয়ার দায়িত্ব, কি দায়িত্ব নাকি? তাই সকলের জন্য এবারের গানটি।
না না যাচ্ছি, মানে একটু শুনেই চলে যাবো।
ও প্রিয়া রে, ও সাথী রে, বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা, সইতে পারি না রে দয়ালে রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না, দুই বা গেল বেলা।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর দুই মা গেল বেলা, হয়তো আমি বাঁচবো না দুই মা গেল বেলা, সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর দুই মা গেল বেলা, হয়তো আমি বাঁচবো না আর দুই মা গেল বেলা। সবাই মিলে তালে তালে একসাথে সবাই মিলে। বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসা তুমি মন ভাঙা তোর পেশা। বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসা তুমি মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, বুকে জলে চিতার আগুন করে ঝালা ফালা, বুকে জলে চিতার আগুন করে ঝালা ফালা। ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে। ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে। সইতে পারি না রে দয়াল রে, রোগীর প্রেমের জ্বালা, বুকে জলে চিতার আগুন করে ঝালা ফালা, বুকে চলে চিতার আগুন করে ঝালা ফালা, সইতে পারি না রে দয়াল রে, বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচব না, তুই বা গেল বেলা। অসংখ্য ধন্যবাদ। সবাই মিলে একটু জোর করে একটু হাতে তালি হোক। Thank you, thank you. ভালোবাসার ময়না পাখি ক্ষুদিরাম সংঘের পক্ষ থেকে পূর্ণ পঞ্চাশ টাকা দিয়ে আশীর্বাদ করলেন গান শুনে। বোয়ালিয়ার লালন কমিটির সদস্য রবি দাস গানে সন্তুষ্ট হয়ে পূর্ণ পঞ্চাশ টাকা দিয়ে আশীর্বাদ করলেন। নেপাল বিশ্বাস মহাশয় গানে সন্তুষ্ট হয়ে পূর্ণ একশো টাকা দিয়ে আশীর্বাদ করলেন। অর্ণব রেস্টুরেন্ট অর্ণব গানে সন্তুষ্ট হয়ে পূর্ণ পঞ্চাশ টাকা দিয়ে আশীর্বাদ করলেন। হয়ে গেছে বাবা, নদী ভরা ঢেউ হয়ে গেছে। এবার যে গানটি শোনাবো সকলের জন্য, ভালোবাসার ময়না পাখি কলিজাতে দাগ লেগেছে। বহু পুরানো গান এবং গানটি আমি আপনাদের সমাবেশে গিয়েছিলাম দু হাজার ষোলো সালে গানটি আমি ইউটিউবে লিঙ্ক করি। আজকে ঠিক সেমি আপনাদের মাঝে পরিবেশন করে শোনাবো সেই ভালোবাসার ময়না পাখি, কথা সুর জীবন দেওয়া। আমি আর দু তিনটি গান করে আমি মঞ্চে আবার আহ্বান জানাবো ঝুম্পা বিশ্বাসকে। আমি একটু বিশ্রাম নিয়ে তারপরে আবার আমরা আসবো ডুয়েট গান নিয়ে। তারপরে আমার ইয়ং জেনারেশনের কিছু আনন্দের গান রয়েছে। তুমি বন্ধু কালা পাখি, খেজুর গাছে বাঁধো মন, মানে খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। তারপরে রয়েছে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, নীল যমুনা। এই সমস্ত গানগুলো আমার ইয়ং জেনারেশনের জন্য আমি অবশ্যই অনুষ্ঠানের শেষ পূর্বের দিকে আমি শোনাবো। তার আগে যে গানটি শোনাই সকলের জন্য, আর যদি কোনো ভক্তের গানের পছন্দ থাকে আমার কমিটির দাদারা রয়েছে তাদের কাছে বলে পাঠাবেন, আমার জানা থাকলে আমি অবশ্যই সেই গানটি পরিবেশন করার চেষ্টা করব।
আমি মঞ্চে আজকের আশার আলো ক্লাবের যিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি হোক, ক্যাশিয়ার বাবু হোক, যিনি একজন একটু মঞ্চে আসবেন প্লিজ। ওনাকে একটু আহ্বান জানাচ্ছি, একটু মঞ্চে আসবেন। আশার আলো ক্লাবের সেক্রেটারি বাবু বা ক্যাশিয়ার বাবু বা সভাপতি বাবু যিনি আছেন, একটু একজন মঞ্চে আসবেন প্লিজ। একটু সকল একটু আসবেন, একটু তাড়াতাড়ি আসবেন। আর আজকে আমরা ধন্যবাদ জানাবো নিবারণ বাবুকে। নিবারণ জেঠু আজকের এই অনুষ্ঠানটি আমাদের যোগাযোগ কেন্দ্র বলতে পারেন বা ভালোবাসার স্মৃতি হিসাবে আমাদের এই সুন্দর মধুর বৃন্দাবনে বলতে পারেন আজকের আশার আলোর আলো দেখিয়েছেন। আমি আজকের মঞ্চে একটু ক্যাশিয়ার বাবু হোক, ম্যানেজার বাবু হোক, যিনি আছেন, সভাপতি বাবু হোক, একজনকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি। আসুন আসুন। কেমন লাগছে আজকের অনুষ্ঠান?
ভালো, ওকে, খুবই ভালো।
আসুন আসুন। তাই আমরা আশার আলো ক্লাবকে অসংখ্য ভালোবাসা শ্রদ্ধা জানাই আমাদের মন ফকিরা লোকদলের পক্ষ থেকে। সকলে মিলে একটু আশীর্বাদ করবেন, সকলে মিলে একটু হাতে তালি দিয়ে সহযোগিতা করবেন আজকের এই ক্লাব। সবাই মিলে একটু হাতে তালি দিন এত সুন্দর মুহূর্তটা। সেক্রেটারি বাবু, বাবু কেমন লাগছে আজকের অনুষ্ঠান? ভালো, thank you. আমরা আশাবাদী যেন এই অনুষ্ঠানটি সারা জীবন দীর্ঘতম হয় এবং আমরা প্রতিটা শিল্পী এরকম ভাবে যেন বিভিন্ন রকমের শিল্পী যেন এই মঞ্চে সুন্দর সুন্দর সঙ্গীত অনুষ্ঠান পরিবেশন করতে পারে, তার জন্য আপনারা সকল গ্রামবাসী সবাই মিলে সবাই মিলে আশার আলোতে আপনারা সকলেই এগিয়ে আসবেন, যেন এইরকম সুন্দর মুহূর্ত প্রতি বছরের জন্য মাকে আরাধনা করে তারা নিয়ে আসতে পারে। আশার আলোর ক্লাবকে সকলে মিলে একটু হাতে তালি দিয়ে সম্বর্ধনা জানাবেন, এইটুকুই আমরা আপনাদের কাছে চাইছি। আশার আলো ক্লাব হিপিপ, আশার আলো ক্লাব হিপিপ, আশার আলো ক্লাব হিপিপ। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আজকের আবার অনুষ্ঠান।
শোনাই সেই ভালোবাসার ময়না পাখি সকলের জন্য। ঠিক রে রে না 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 রে রে না। ওরে যার জন্য ঘর বানাইলাম, একটি মানুষকে আমি বড় ভালোবাসতাম, সেই মানুষটির জন্য সেই ভালোবাসার একটি কুড়ে ঘর বানিয়েছিলাম। একদিন কালবৈশাখী ঝড় এসে সেই ভালোবাসার ময়না পাখির ঘরটি ভেঙে তছনছ হয়ে গেছে। তাই তো জীবন দেওয়ান গানের ভাষায় বলছে, ওরে যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে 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 হাহাকার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। সবাই মিলে সবাই মিলে কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়ে আসে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। শিকল কাটা পাখির মতো উড়ে আসে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো, চাঁদের কুলে দাগ লাগাইলো, চাঁদের কুলে দাগ লাগাইলো, চাঁদের কুলে দাগ লাগাইলো, কান্না হলো সারা। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসা ময়না পাখি এখন জানি কার।